আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধনের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন আজকে আমরা সলভ করব। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ Motiur Rahman Joy. যারা আমাদের সাথে যুক্ত আছেন এবং যারা আমাদের সাথে এই ভিডিওটি দেখবেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের বিষয় থাকবে ইউএসএ অ্যান্ড ইউকে, এই দুইটা দেশ সম্পর্কে আমরা 10টা প্রশ্ন এবং প্রশ্নের ব্যাখ্যা সহ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে দেখি, যুক্তরাজ্যের ফাইন্যান্সিয়াল বিল প্রথম কোন কক্ষে উত্থাপন করা হয়? House of Lords, House of Commons, Supreme Court, Privy Council. উত্তর হাউস অফ কমন্স। আমরা এর একটু ব্যাখ্যা দেখে নেওয়ার চেষ্টা করি। যুক্তরাজ্যের সাংবিধানিক রীতি অনুযায়ী অর্থ সংক্রান্ত সকল বিল প্রথমে হাউস অফ কমন্সে উত্থাপন করা বাধ্যতামূলক। এর কারণ হলো হাউস অফ কমন্স সরাসরি জনগণের দ্বারা নির্বাচিত, ফলে কর আরোপ ও সরকারি ব্যয়ের বিষয়ে জনগণের সম্মতি প্রতিফলিত হয়ে থাকে। অর্থাৎ এটা যেহেতু জনগণের ভোটে নির্বাচিত, তাই এখানে জবাবদিহিতার একটা ব্যাপার থাকে। হাউস অফ লর্ডস আর্থিক ক্ষমতা সীমিত, কিন্তু তারা হচ্ছে ফিনান্সিয়াল যে বিলগুলো থাকে সেগুলোকে সীমিত করতে পারে এবং হচ্ছে যে বিলম্ব করতে পারে এবং পরামর্শ দিতে পারে। এই যে নীতিটা, এই নীতিটা 1911 দ্বারা সুপ্রতিষ্ঠিত। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, যুক্তরাষ্ট্রের বেসামরিক বাহিনীর সর্বাধিনায়ক কে? সিনেট, ক্যাবিনেট, রাষ্ট্রপতি, প্রতিরক্ষা সচিব। উত্তর রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি, তাকে বলা হয় President of the United State, কারণ আপনারা জানেন ইউএস এর পুরো ব্যবস্থাটাই রাষ্ট্রপতি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। মার্কিন সংবিধানের আর্টিকেল 11 সেকশন 2 অনুযায়ী রাষ্ট্রপতি হলেন Commander in Chief of the Armed Forces। এর অর্থ রাষ্ট্রপতি সেনাবাহিনীর সর্বোচ্চ বেসামরিক নিয়ন্ত্রক নিশ্চিত করেন। যদিও কংগ্রেস যুদ্ধ ঘোষণা ও বাজেট অনুমোদনের ক্ষমতা রাখে, কিন্তু বাস্তব পরিচালনা ও সামরিক নির্দেশনা চূড়ান্ত কর্তৃক রাষ্ট্রপতির হাতেই ন্যস্ত থাকে। প্রতিরক্ষা সচিব ও সামরিক বাহিনীর সদস্যরাও রাষ্ট্রপতির অধীনস্থ নির্বাহী কর্মকর্তা হিসেবে তারা থাকেন। যুক্তরাজ্যের ডাইনামিক কনভেনশন কি? লিখিত সাংবিধানিক আইন, সাংবিধানিক প্রথা ও রীতিনীতি, সামরিক আইন, প্রধানমন্ত্রীর ক্ষমতা। খ, সাংবিধানিক প্রথা ও রীতিনীতি। ব্যাখ্যা দেখি আমরা একটু। যুক্তরাজ্যের সংবিধান মূলত লিখিত ও অলিখিত উপাদানের সমন্বয়ে। ডাইনামিক কনভেনশন বলতে বোঝায় এইসব অলিখিত সংবিধানের যে রীতি ও প্রথা যা সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক বাস্তবতা ও গণতান্ত্রিক চাহিদা অনুযায়ী পরিবর্তিত ও অভিযোজিত হয়। আদালতে বলবৎ না হলেও রাজনৈতিক বাধ্যবাধকতা হিসাবে মান্য করা হয় এবং শাসন ব্যবস্থার স্থিতিশীলতা ও নমনীয়তা নিশ্চিত করে। উদাহরণস্বরূপ তাদের যে রাজা বা রানী থাকে তারা হচ্ছে প্রধানমন্ত্রীর নিয়োগের সংখ্যাগরিষ্ঠতা দলের নেতাকেই বেছে নেওয়া হয়। মন্ত্রিসভা কর্তৃক বাস্তব নির্বাহী ক্ষমতা প্রয়োগ করা হয়। যুক্তরাজ্যের সংবিধানের প্রাণশক্তি নিহিত রয়েছে তার অপরিবর্তনশীল যে সাংবিধানিক প্রথা ও রীতিনীতিতে।
পরবর্তী প্রশ্ন আমরা দেখি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রবর্তন বা এক্সিকিউটিভ অর্ডার কি? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কয়েক জায়গায় আসতে দেখা গেছে প্রশ্নটা। কংগ্রেসের আইন, বিচার বিভাগের সিদ্ধান্ত, রাষ্ট্রপতির আইনসুলভ আদেশ, অঙ্গরাজ্যের আইন। গ, রাষ্ট্রপতির আইনসুলভ আদেশ। অর্ডার হলো যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির জারিকৃত এমন একটি আইনসুলভ নির্বাহী আদেশ যা সংবিধানের আর্টিকেল 11-এর অধীনে রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতা থেকে উৎসারিত ফেডারেল প্রশাসন ও সরকারি সংস্থাগুলোর কার্যক্রম পরিচালনা ব্যবহৃত হয়ে থাকে। কংগ্রেসের নতুন আইন ছাড়াই নীতি নির্ধারণ ও বাস্তবায়নের একটি কার্যকরণ মাধ্যম। তবে এটি কংগ্রেসের আইনের বিরোধী হতে পারে না এবং আদালতের নির্বিচারিক পর্যালোচনা বা জুডিশিয়াল রিভিউয়ের আওতাভুক্ত থাকে। যুক্তরাজ্যের রাজা অথবা রানী কখন হাউস অব কমন্স ভেঙে দিতে পারেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যে কোনো সময়, প্রধানমন্ত্রীর পরামর্শে, সুপ্রিম কোর্টের আদেশে, শুধুমাত্র যুদ্ধের সময়। এটা হচ্ছে প্রধানমন্ত্রীর পরামর্শে। যুক্তরাজ্যের সাংবিধানিক ব্যবস্থায় রাজা অথবা রানী ক্ষমতার মূলত নমিনাল আর প্রকৃত নির্বাহী ক্ষমতা প্রয়োগ করা হয় প্রাইম মিনিস্টার এর পরামর্শ অনুযায়ী। তাই হাউস অফ কমন্সে ভেঙে দেওয়া হয় রাজকীয় বিশেষাধিকার, মানে তারা রাজা রানীর যে একটা অধিকার থাকে সেই অধিকার অনুযায়ী। কিন্তু বাস্তবে এটি কার্যকর হয় প্রধানমন্ত্রীর যে সুপারিশ থাকে সেই সুপারিশ অনুযায়ী এবং রাজা বা রানীর সাংবিধানিক রীতিনীতি অনুসারে সাধারণত এই পরামর্শ তারা অমান্য করেন না। তাদের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী রাজা বা রানী আইন পরিচালনা করে থাকে। ফিক্সড টার্ম পার্লামেন্ট অ্যাক্ট 2011 এই ক্ষমতা সীমিত করেছিল। তবে Dissolution and Calling of Parliament Act 2022 পুনরায় ঐতিহ্যগত রীতিকে পুনঃ প্রতিষ্ঠিত করে। যুক্তরাজ্য সংসদ ভাঙার সাংবিধানিক কর্তৃত্ব রাজা অথবা রানীর নামে হলেও বাস্তবে তা প্রধানমন্ত্রীর পরামর্শ ভিত্তিক হয়ে থাকে। আপনারা এই ব্যাখ্যাগুলো যদি একটু ভালোভাবে দেখেন, এর মধ্যে থেকে অনেক নৈর্ব্যক্তিক আপনারা পেয়ে যাবেন। যুক্তরাষ্ট্রের সিনেটে অলিচার বা হচ্ছে যে কালচার কি? নতুন আইন, ফিলিবাস্টার শেষ করার প্রক্রিয়া, সিনেটদের শপথ, রাষ্ট্রপতির ভাষণ। ফিলিবাস্টার শেষ করার প্রক্রিয়া হচ্ছে উত্তর। আমরা এটার ব্যাখ্যা দেখব, ব্যাখ্যাটা একটু বুঝে নেবেন। কালচার হলো মার্কিন সিনেটের একটি প্রাতিষ্ঠানিক সংসদীয় প্রক্রিয়া যার মাধ্যমে ফিলিবাস্টার বা ফিলিবাস্টারটা হচ্ছে যে অসমকালীন যে বিতর্ক বিভিন্ন দিন ধরে চলে সেটাকে সংসদে মানে আইন অনুযায়ী পাশ করতে যে বাধাটা থাকে সেই বাধা দেওয়ার কৌশলটা। তো এই কালচারের মাধ্যমে এটা সমাপ্ত করা হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে বিতর্ক শেষ করে ভোট গ্রহণের পথ সুগম করা হয়। আর বর্তমান প্রথা অনুযায়ী সাধারণ আইন বিষয়ে কালচার আনতে প্রয়োজন 3 থেকে 5 জনের একটা সংখ্যাগরিষ্ঠতা, অর্থাৎ 60 জন সিনেটর। এটি সিনেটের সংখ্যালঘু অধিকার ও সংখ্যাগরিষ্ঠ সিদ্ধান্তের মধ্যে ভারসাম্য রক্ষা করে। কালচার হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সিনেটের দীর্ঘ বিতর্কের ইচ্ছাকৃত বাধা ভেঙে আইন প্রণয়ন গতি নিশ্চিত করা হয়। যুক্তরাজ্যের কোন আইনসভা ক্ষমতা বিকেন্দ্রীকরণের মাধ্যমে গঠিত হয়? Parliament, Scottish Parliament, House of Lords, Common. উত্তর স্কটিশ পার্লামেন্ট। যুক্তরাজ্য ডেভলিউশন বলতে বোঝায় কেন্দ্রীয় ক্ষমতা বা ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট থেকে নির্দিষ্ট ক্ষমতা আঞ্চলিক আইনসভাগুলোর কাছে হস্তান্তর। হ্যাঁ, এর মাধ্যমে স্কটিশ পার্লামেন্ট গঠিত হয়। স্কটিশ অ্যাক্ট 1998 এর আইনের প্রণয়নের ক্ষমতা রাখে। তবুও স্কটিশ অ্যাক্ট 1998 এর মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, স্থানীয় সরকার সহ বহু ডোমেস্টিক পলিসি বিষয়ে এটি আইন প্রণয়ন ক্ষমতা রাখে। তবু সার্বভৌম ক্ষমতা ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টের হাতে ন্যস্ত থাকে। যুক্তরাজ্যে ক্ষমতা বিকেন্দ্রীকরণের মাধ্যমে গঠিত সবচেয়ে গুরুত্বপূর্ণ আইনসভা হলো স্কটিশ পার্লামেন্ট। যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা কিসের উদাহরণ? ক্ষমতা সংমিশ্রণ, সেকেন্ড ব্যালেন্স, সংসদীয় সার্বভৌমত্ব, এককেন্দ্রিকতা। উত্তর সেকেন্ড ব্যালেন্স। মার্কিন সংবিধানে রাষ্ট্র ক্ষমতা প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। রাষ্ট্রপতির ভেটো পাওয়ার হলো নির্বাহী বিভাগের দ্বারা আইনসভা বা কংগ্রেস এর উপর একটি নিয়ন্ত্রণমূলক ক্ষমতা, যাতে কোনো আইন কংগ্রেসে পাশ হলেও রাষ্ট্রপতি তা পুনর্বিবেচনার মাধ্যমে ফেরত দিতে পারেন। এর মাধ্যমে ক্ষমতার অপব্যবহার রোধ করা হয়। এক বিভাগের আধিপত্য অন্য বিভাগের উপর প্রতিষ্ঠিত হতে পারে না। সাংবিধানিক ভারসাম্য বজায় থাকে। যদিও কংগ্রেস চাইলে 2 থেকে 3 সংখ্যাগরিষ্ঠতাই ভোট অগ্রাহ্য করতে পারে। এটা বাংলাদেশের জন্য খুবই দরকার। যুক্তরাজ্যে প্রধানমন্ত্রীর পদত্যাগ কিসের ফলে হয়? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা এর আগে কোনো একটা পরীক্ষায় এই প্রশ্নটা আসছিল। ক, রাজা বা রানীর ইচ্ছা, সংখ্যাগরিষ্ঠ দলের নেতার পরিবর্তন, সুপ্রিম কোর্টের আদেশ, ইমপিচমেন্ট। খ, সংখ্যাগরিষ্ঠ দলের নেতার পরিবর্তন। সংখ্যাগরিষ্ঠ দলের নেতার পরিবর্তন, change in leader of majority party. যুক্তরাজ্যের সংবিধান অলিখিত ভিত্তিক প্রধানমন্ত্রীর ক্ষমতা মূলত হাউস অব কমন্সের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হওয়ার উপর নির্ভরশীল। যদি সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্ব পরিবর্তিত হয়, প্রধানমন্ত্রী স্বয়ংক্রিয়ভাবে পদত্যাগ করেন। এটি রাজা অথবা রানীর ইচ্ছার উপর নির্ভরশীল নয়। রাজা রানী কেবল নেতৃত্ব পরিবর্তনের আনুষ্ঠানিক অনুমোদন দেন। উদাহরণস্বরূপ, পার্টি কংগ্রেস বা অভ্যন্তরীণ ভোটের মাধ্যমে নতুন নেতা নির্বাচিত হলে বর্তমান প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন। যুক্তরাজ্যে প্রধানমন্ত্রী পদত্যাগ প্রধানত সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্ব পরিবর্তনের কারণে হয়, সাংবিধানিক বাধ্যবাধকতা অনুযায়ী। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি কতবার নির্বাচিত হতে পারে? একবার, দুইবার, তিনবার বা অনির্দিষ্ট? দুইবার।
যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি 22তম যে অ্যামেন্ডমেন্ট থাকে তাদের 1951-এর সেই নির্বাচনী সীমাবদ্ধতা আওতাভুক্ত। একজন ব্যক্তি সর্বোচ্চ দুটি পূর্ণ, মানে তাদের 4 বছর করে 4 বছর টার্ম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হতে পারে। কেউ যদি ভাইস প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট পদে পূর্ণ না হওয়ার টার্মে দায়িত্ব গ্রহণ করে, তিনি মোট 8 বছরের বেশি হতে পারে দায়িত্ব পালন করতে পারবেন না। এর মাধ্যমে এক্সিকিউটিভ পাওয়ারের মাধ্যমে এর সীমাবদ্ধতা এবং সাংবিধানিক ভারসাম্য নিশ্চিত করা যায়। যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি সর্বোচ্চ দুবার নির্বাচিত হতে পারে সংবিধানের 22তম সংশোধন অনুযায়ী। এই যে কততম সংশোধন, এটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ছিল আজকে নৈর্ব্যক্তিক রাষ্ট্রবিজ্ঞান থেকে। আশা করি পরবর্তী যে সেশনটা আমরা নিব সেখানে।